সময়টা নভেম্বর মাসের বাইশ তারিখ। অল্প স্বল্প শীত পড়েছে। নিরু গলা অবধি কম্বল টেনে ফ্যান চালিয়ে ঘুমিয়ে আছে। এভাবে ঘুমাতে তার বেশ লাগে। হলের এই রুমটাতে সে একাই থাকে। যদিও এখানে তিনজনে থাকার ব্যবস্থা আছে, তার দুজন রুমমেটও আছে, কিন্তু তারা কিছুদিন হলো গ্রামে গেছে, তাই সে তার মর্জি মতো চলতে পারছে। তার রুমের দুজন সিনিয়র সারাক্ষণ হুকুম চালায়, রাত দুপুরে চা খাওয়ার আবদার করে। নিরুকে না চাইতেও খাটের তলায় লুকিয়ে রাখা হিটার বের করে চা করে দিতে হয়। চিনি চা পাতা দুটোই তার, সাথে দুটো বিস্কুটও দিতে হয়। নিরু চাইলেও কিছু বলতে পারে না, যদি হল সুপারকে হিটারের কথা বলে দেয়। রুমে পার্সোনাল চুল্লি রাখা হলের নিয়মের অবৈধ। নিরু সেই অবৈধ কাজটাই করছে, এজন্য তাকে মুখ বুজে সবটা সহ্য করতে হয়। ব্যাপারটা যে এখানেই শেষ এমন নয়। এই তো নবীনবরণ অনুষ্ঠানের দিন নিরু অতি প্রিয় নীল রঙের শাড়িটা তাকে দিয়ে দিতে হয়েছে। সিনিয়র মেয়ে দুজনের মধ্যে মিতু নামের মেয়েটা রূপবতী, ফর্সা গায়ের রং, গায়ে টোকা পড়লেই রক্ত বেরিয়ে যাবে এই ধরনের সুন্দর। তার নজর পড়ল শাড়িটার উপর। লাজ লজ্জা ছেড়ে এসে বলল, শাড়িটা তো ভীষণ সুন্দর নিরু, কিন্তু এই রংটা তোমায় মানাবে না। তোমার গায়ের রং তো চাপা, নীল রং টকটকে ফর্সা মেয়েদের জন্য, আমার মতন। উত্তরে নিরু ছোট্ট করে বলেছিল, আচ্ছা। কি আচ্ছা? তুমি এক কাজ করো, শাড়িটা আমায় দিয়ে দাও, আমি তোমায় দাম দিয়ে দেব। না না আপু, আমি শাড়ি বিক্রি করব না। আরে মেয়ে, ওই টাকায় তুমি তোমার গায়ে মানাবে এমন একটা শাড়ি কিনে নিও, লজ্জা পেতে হবে না। শাড়িটা নিয়ে নিল মিতু। নিরু চেয়েও কিছু বলতে পারল না, কেবল বিড়বিড় করে বলল, আমি সত্যি বিক্রি করতে চাই না। নবীন বরণ শেষ হয়েছে পাঁচ মাসেক হলো, এখনও সে টাকা নিরু হাতে পায়নি। লোক লজ্জার ভয়েও চাইতেও পারেনি। তবে নিরু ঠিক করেছে, এবার গ্রাম থেকে তারা ফিরলে নিরু মিতুর কাছে সেই টাকা চাইবে। কিছু ক্ষেত্রে লজ্জা না থাকাই ভালো। নিরু আনন্দের ঘুমের বেড়াজাল ভাঙল সহসা বেজে ওঠা ফোনের শব্দে। সাদের ঘুম ভাঙায় মহা বিরক্ত হলো সে। আজকাল মোবাইল নামক যন্ত্রটার প্রতি প্রচণ্ড বিতৃষ্ণা জেগেছে তার। কোনো রকমের শরীর টেনে তুলে কল রিসিভ করে কানে চেপে ধরতেই ওপাশ থেকে রাশভারী গলায় কেউ শুধালো, এত দেরি কেন? নিরু তখন ঘুমে ঢুলছে। উক্ত কথা তার মস্তিষ্ক নিতে পারল না তৎক্ষণাৎ, আর পারল না এমন রাশভারী গলার মালিককে চিনতে। কপাল বরাবর ভাঁজ ফেলে একটা প্রশ্ন করল, কে আপনি? প্রশ্নটা অহেতুক। সেভ করার নম্বরটিতে জ্বলজ্বল করছে কলদাতা ব্যক্তির নাম, কিন্তু নীরু ঘুমের বশে তা দেখতেই পায়নি। অপর ব্যক্তি ফোনের ওপাশ থেকে শান্ত গলায় বলল, নম্বরটা তাহলে এখনো সেভ করনি? নীরু ঘুমের রেশ কিছুটা লঘু হয়েছে। মস্তিষ্ক সচল হতেই সে কান থেকে ফোন নামিয়ে চোখের সামনে ধরল। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে চৌধুরী সাহেব নামটি। নীরু তৎক্ষণাৎ জিভ কাটে, ফোন কানে চেপে ছোট্ট করে বলে, দুঃখিত, আসলে ঘুমাচ্ছিলে? হুম। বিরক্ত করলাম? না না, তা কেন? ওপাশের লোকটা খানিক হাসল, শুধালো, বিকেল হলে দেখা করো, আমি তোমার হলের সামনে আসব। কথাটা বলেই লাইন কেটে দিল। নীরু উত্তর দিতে পারল না। প্রতিবার দেখা করার কথা উঠলে এমনটাই করে লোকটা। নীরুর মুখ থেকে না শোনার মতন খারাপ জিনিস সে শুনতে চায় না। যদিও আজ নীরু না করতো না। সাদাফের সাথে নীরুর দেখা হয়েছিল শহর যাবার পথে। বাসে তাদের সিট পাশাপাশি ছিল। দুর্বল ভাগ্য নিয়ে জন্মানো নীরুর ভাগ্যে সেবার জানালার পাশে সিট ছিল না, সাদাফের ছিল জানালার পাশে সিট। লোকটা গম্ভীর ধাঁচের। নীরু বাসে উঠে তার পাশে বসার পর একবারও ঘাড় ফিরিয়ে তাকায়নি, পুরোটা সময় জানালা থেকে বাহিরে তাকিয়েছিল। নীরুর বাস যাত্রায় বমি করার অভ্যেস আছে। বাসে ওঠার আগে সে বমির ওষুধ খেয়ে উঠেছে, তবু কেমন পেট মুচড় দিচ্ছে। হাত দিয়ে নাক মুখ চেপে স্থির হয়ে বসে আছে সে। এতক্ষণে তার পাশে থাকা রোবট মানুষটা কথা বলে ওঠে, খারাপ লাগছে আপনার? নীরু কেবল মাথা ওপর নিচ করে উত্তর জানালো। সাদা ভদ্রলোকের মতন জানালার সিটটা নীরুকে দিয়ে দিল। জানালার গ্লাস টেনে সরিয়ে দিতেই নীরু বড় করে শ্বাস ছাড়ল। বাহির থেকে আসা ফুরফুরে বাতাসে শ্বাস নিতেই সব খারাপ লাগা নিমেষেই হারিয়ে গেল। নীরু পাশ ফিরে সাদাবকে দেখল। লোকটার হাইট মিডিয়াম হবে, গায়ের রং কালো বলা চলে না, একটু উজ্জ্বল, মুখ জুড়ে খোঁচা খোঁচা দাড়ি, শক্ত চোয়াল, পোশাক আশাকে তার ভদ্র পরিবার বলেই মনে হচ্ছে। কানে হেডফোন গুঁজে চোখ বন্ধ করে রেখেছে। নীরু একবার ধন্যবাদ দিতে চাইল, কিন্তু কিভাবে? কানে যে লোকটার হেডফোন গুঁজে রেখেছে। নীরু তবুও নরম গলায় ডাকল, এই যে শুনছেন? নীরু ভেবে নিয়েছিল লোকটা শুনতে পাবে না, কিন্তু সে শুনতে পেল। চোখ মেলে তাকালো সরাসরি নীরুর দিকে। কি প্রকট সেই চাহনি! নীরু তাকিয়ে থাকতে পারল না, চোখ সরিয়ে আবারও তাকালো। লোকটা তার দিকে সরাসরি প্রশ্ন ছুড়ল, কিছু বলবেন? কাট কাট প্রশ্ন। কথার ধরনেই বোঝা যাচ্ছে মানুষটা খুব একটা কথা বলে না, যতটুকু বলে সেটাও খুব কাটকাট। নীরু অপ্রস্তুত হয়ে হেসে বলল, ধন্যবাদ। কেন?
এই শীতটার জন্য। এরপর থেকে নিজের সমস্যাগুলো মুখ খুলে বলবেন, অহেতুক কথা না বলে প্রয়োজনীয় কথাগুলো বলতে শিখুন। ঠান্ডাভাবে অপমান করা নীরুর হজম হলো না, তবুও গলা চেপে হজম করে নিল। এভাবে মানুষ তাকে মুখের ওপর বাচাল বলার পরও সে কিছু বলতে পারল না দেখে ভিতরটা কেমন হাঁসফাঁস করছে। এটা তার একটা রোগ, কেউ কিছু বললে সে উত্তর না দিয়ে থাকতেই পারে না। যতক্ষণ সে উত্তর দেবে না ততক্ষণ সে অন্য কাজে মনই দিতে পারবে না। মাথার ভিতর ওই একটা ব্যাপার ঘুরঘুর করে বেড়াবে। নীরু তার অতি পরিচিত স্বভাব বদলাতে পারল না। পাশে বসে থাকা অতীব ভদ্রলোককে ছোট্ট করে ডাকলো, এই যে শুনুন। সাদাব তার পাশে বসা মেয়েটার এমন ঘ্যান ঘ্যান স্বভাবে অতিষ্ঠ প্রায়। এই জায়গায় কোনো ছেলে হলে এতক্ষণে এক ধমকে চুপ করিয়ে দিত সে, কিন্তু মেয়ে হওয়ায় যত বিপত্তি। ধমক দিলেই দেখা গেল কেঁদে কেটে একাকার করলো, তখন আরও এক বাজে অবস্থা ক্রিয়েট হবে। এসব ভেবেই সে ছোট্ট করে শ্বাস ফেলল। পাশে ফিরে ভুরু উঁচু করতেই মেয়েটা বেশ কনফিডেন্স নিয়ে বলল, দেখুন আমি একদমই বাচাল নই, এটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। সাদাব ছোট্ট করে জবাব দিল, আচ্ছা। নীরু এমন জবাবে সন্তুষ্ট হতে পারল না, তার ভিতরটা হাঁসফাঁস করছে। লোকটা সত্যিই কি বুঝেছে? পুরোটা যাত্রায় লোকটার সাথে তার আর কথা হলো না। নীলু একবার ভেবেছিল ডেকে শুনবে সে কোথায় যাচ্ছে, কিন্তু পরক্ষণে নিজ সিদ্ধান্ত বাতিল করেছে। এমন নাকুচু স্বভাবের মানুষের সাথে কম কথা বলা শ্রেয়। জানালা থেকে বাহিরে তাকিয়ে থাকতে থাকতে কিছু একটা আবিষ্কার করার চেষ্টা করে ব্যর্থ হয়ে এক পর্যায়ে ঘুমকে আবিষ্কার করলো। ঘুম ভাঙলো তখন বেলা পড়ে আছে। যাত্রীরা সকলে নেমে গেছে প্রায়। তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে তার প্রতিবেশী সিটের মালিক। নাক কুঁচকে বলল, আপনি কি ঘুমানোর জন্য এতটা পথ পাড়ি দিলেন? নীরুর কিছুটা অস্বস্তি বোধ হলো। এভাবে অচেনা কারোর সামনে ভুঁস ভুঁস করে ঘুমানোটা অবশ্যই গর্ব করার মতন কিছু না। তার ওপর জন্মসূত্রে পেয়ে যাওয়া নাক ডাকা ব্যাপারটা যদি ঘটে, তবে এই মুহূর্তে তার উঠে দাঁড়ানো থেকে জানালা থেকে বাহিরে ঝাঁপ দেওয়াটাই শ্রেয়। আপনি কি এখানেই থাকতে চাইছেন? তবে আমি চললাম। ফাঁকা বাসে একা একটি মেয়েকে ফেলে রেখে যাওয়াটা অপরাধবোধ হচ্ছিল, তবে এবার আর যেতে অসুবিধা নেই, চললাম বেশ। কথা শেষ হতে কালো রঙের ব্যাগটা কাঁধে চাপিয়ে সত্যিই পা বাড়ালো বাহিরে। এতক্ষণ থমকে থাকা নীরু নড়ে চড়ে ওঠে, নিজের ব্যাগ হাতে নিয়ে দ্রুত বাস থেকে নামে। সাদাব ততক্ষণে বড় বড় পা ফেলে অনেকটা দূরে এগিয়ে গেছে। ঝকঝকে আকাশটা হঠাৎ করেই ভীষণ বিষণ্ণ হয়ে পড়েছে।
জৌলুসতা কমে কেমন মলিনতায় ছেয়ে পড়েছে। খানিক বাদেই ঝরঝর করে অশ্রু ঝরাবে। নীরুর বৃষ্টি পছন্দ, তবে এই মুহূর্তে নয়। অগোছালো চুল আর হাতে কাঁধে ব্যাগ নিয়ে হাঁটতে ভীষণ বেগ পেতে হচ্ছে তাকে। তার ওপর রাস্তা চেনা নেই। এই মুহূর্তে দেবদূত হয়ে হাজির হলো তার প্রতিবেশী সিটের মালিক। স্বভাব সুলভ নাক উঁচু করে বলল, ঠিকানা বলুন, গাড়িতে তুলে দিচ্ছি। নীরু লক্ষ্মী মেয়ের মতন ঠিকানা জানালো। ঠিকানা শুনতেই সে ভুরু বাঁকিয়ে তাকায়। পরক্ষণে রাশভারী গলায় বলে, আমাকে ফলো করুন। অচেনা একটা মানুষকে ভরসা করতে নীরুর ভীষণ ভয় করছিল, তবুও কেন যেন তার মন বলছিল একটু ভরসা করেই দেখি। সেবার অনাকাঙ্ক্ষিতভাবে নীরুর পুরো যাত্রাই সাদাফের সাথেই কাটল। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে তাদের পথ আলাদা হলো। নীরু বিনয়ের সহিত তাকে ধন্যবাদ জানালেও মানুষটা তার নাক উঁচু স্বভাবের জন্য কোনো প্রতি উত্তর করল না। এই প্রথমবারের মতন এমন অপমান নীরু মেনে নিল। তার দয়ার মন এত উপকার করার জন্য এই সামান্য অন্যায় ক্ষমা করতে তার হৃদয় দ্বিতীয়বার ভাবেনি। তবে বাড়িতে পৌঁছাবার পুরোটা পথ নীরু সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছে এই ছোট্ট পৃথিবীতে লোকটার সাথে যেন তার আর দেখা না হয়। নীরুর এই প্রার্থনা ওপরওয়ালা মানল না বোধ হয়। মামার বাড়িতে পৌঁছে সারাদিনের ধকল কাটাতে ছোট্ট একটা ঘুম দিয়ে ওঠে। যখন রাতের খাবার খেতে যায়, খাবার ঘরে যায়, তখনই তার চোখ আকাশে। মামাতো ভাই কাফিরের পাশে বসে আছে সাদাফ। কালো রঙের পোলো টি শার্ট জড়ানো গায়ে, চুলগুলো এখনো ভেজা, কিছুক্ষণ পূর্বেই শাওয়ার নিয়েছে বোধহয়। পাশে মামি দাঁড়িয়ে তার প্লেটে খাবার বেড়ে দিচ্ছে। নীরু পাশ কাটিয়ে চলে যেতে চাইল। অযথাই এই লোকটার সামনে পড়ে ঝামেলা না বাড়ানোই শ্রেয়। কিন্তু তার কপাল যে মোটেই অমন ভালো নয়। দুপা আগাতেই পিছন থেকে মামি ডেকে উঠল, ওদিকে কই যাস, খাইতে বসায়। সারাদিন ধকল গেছে, খাওয়া শেষে লম্বা ঘুম দিবি, শরীর ফুরফুরা হইব। আয় আয়, খাবার দিতাসি। নীরু বোকা হেসে খাবার টেবিলের দিকে অগ্রসর হলো। আর চোখে একবার সাদাফকে দেখে নিল। নীরুর দিকে তাকিয়ে আছে, তার চোখ ভীষণ শান্ত। নীরুকে সামান্যতম বিস্ময় ভর করেনি তার, যেন নীরুর এখানে থাকাটাই স্বাভাবিক। নীরু টেবিলে বসতেই সাদা পুনরায় কাফির সাথে কথায় মগ্ন হলো, কিন্তু নীরুর অস্থিরতার শিকার হলো। এই একই টেবিলে বসে খাওয়াটা তার পক্ষে অসম্ভব বলে মনে হলো। কাজেই সে প্লেট হাতে সাবধানে উঠে যেতে নিল। এবারও সে ধরা খেল। কাফি কপাল ভাঁজ করে ফেলে বলে উঠল, তুই আবার কই যাস, খাবার শেষ কর। ফুপু শুনলে তোর মাথার চুল সব তুলে ফেলবে। বাঁচতে চাইলে নো নাটক, ঝটপট খাবার শেষ কর। নীরু থতমত খেয়ে দাঁড়িয়ে পড়েছে। কি একটা জঘন্য অবস্থা, এই লোকের সামনে এসব বলা লাগলো। নীরুর চোখে পানি জমতে শুরু করেছে। এই অপমান সে কিভাবে হজম করবে?
আর চোখে তাকালে দেখা গেল সাদাব মাথা নিচু করে খাবারে মনোযোগ দিয়েছে। তা দেখে নীরু স্বস্তির নিঃশ্বাস ফেলে ঝটপট পায়ে তার থাকার ঘরে চলে যায়। এই মুখ নিয়ে সে আর কখনোই সাদাফের সামনে যেতে পারবে না। সম্মানের কানাকড়িও নেই তার সাদাফের কাছে। রাত প্রায় বারোটা। বাড়ির সকল বাতি নেভানো, সকলে গভীর ঘুমে তলিয়ে আছে। নীরুর বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে। তার দুই পাশে দুই মামাতো বোন শুয়েছে। বিছানা শেয়ার করার অভ্যেস না থাকায় তাকে এই সমস্যা ভোগ করতে হচ্ছে। নীরু ফোনে সবসময় দেখে বিছানা ছেড়ে নেমে আসে। গায়ে ওড়না জড়িয়ে পা টিপে টিপে সিঁড়ি ঘরে আসতেই শক্ত কিছুর সাথে সজোরে ধাক্কা খেয়ে পড়ে যায়। পায়ে ব্যথা পেয়ে মৃদু আর্তনাদ করে উঠলেই পুরুষালী গলা ব্যস্ত হয়ে বলে ওঠে, কে নীরু, ব্যথা পেয়েছেন? নীরু মৃদু গলায় জবাব দেয়, হুম, আমার হাত ধরে ওঠার চেষ্টা করুন। সাদাফ হাত বাড়িয়ে দিয়েছে। এই অন্ধকারে সাদাফের অন্ধকার অবয়ব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। নীরু সাদাফের হাত ধরে উঠে দাঁড়ায়। সাদাফ চাপা গলায় বলে, বেশি লেগেছে? হাঁটতে পারবেন? হ্যাঁ পারবো। তো এত রাতে এখানে কি করছেন? হাঁটছিলাম। এই অন্ধকারে? নাকি আপনি অন্য জগতের প্রাণী যা রাতে ঘুরে বেড়ায়? সুদর্শন পুরুষ দেখলে ছলনা করে বশে নিয়ে রক্ত খেয়ে নেয়, এমন কিছু কি? আমি রক্ত খাই না। বুঝলাম, আপনি একটু ভিন্নধর্মী। তবে আমাকে কেন বশ করতে চাইছেন? আজব, আমি আপনাকে বশ করব কেন? সেটা তো আপনিই জানেন। আপনিই অদ্ভুত। সাদাব হাসে, ফোনের গ্লাস অন করে সিঁড়ির দিকে তাক করে বলে, আমি ছাদে যাচ্ছিলাম, এর মাঝে আপনি উড়ে এসে পড়লেন। এসেছেন যখন দু কাপ চা করে নিয়ে ছাদে আসুন, অন্যথায় এন্ট্রি মানা। নীরু জবাবের অপেক্ষা করল না, দু তিন সিঁড়ি বাদে লাফিয়ে ছাদে উঠে গেল। নীরুর মন খারাপ করে দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। এই লোককে দেখলেই তার নিজের সম্মানহানির কথা মনে পড়ে যায়, আর ভাগ্য কিনা বারবার তাকে এই লোকের সামনেই হাজির করে। এরপর থেকে রোজ তিন চারবার করে সাদাবের সাথে তার দেখা হতো। খুব কম সময় কথা হতো। প্রতিবার সাদাব নিজে থেকে কথা শুরু করত। শহরে সাদাব ছিল মাত্র চার দিন, কিন্তু এই চার দিনেই যেন গুরুজনদের প্রিয় পাত্র হয়ে উঠেছিল। নীরুর মা হলো সাদাবের অন্যতম ভক্ত। যখন সে জানতে পারল সাদাব শহরে নীরুর হলের কাছেই থাকে, তখন খুব আবদার করে বলল, বাবা, তুমি আমার মেয়ে নীরুটাকে একটু দেখে রেখো, মেয়েটা দূরে থাকে একা, বুকের ভিতরটা সবসময় ফাঁকা হয়ে থাকে, তুমি কাছেই আছো শুনে এখন থেকে একটু স্বস্তি পাবো। সাদাব তার কথা রেখেছে। সপ্তাহে একদিন সে নীরুর সাথে যোগাযোগ করে, নীরুর কোনো সমস্যা হচ্ছে কিনা জানতে চায়। মানুষটা ভীষণ দায়িত্বশীল, নিজের দায়িত্ব থেকে কখনো পিছিয়ে যায় না। নয়তো কেন সে অচেনা এক মেয়ের এত যত্ন নেবে? নীরু বিছানা থেকে উঠে জানলার পর্দা সরিয়ে দেয়। জানালার পাশে মস্ত এক মেহগিনি গাছ। এই গাছটায় একটা ডাল নীরের জানালা ঘেঁষে। ডালটায় প্রায় একটা নাম না জানা পাখি এসে বসে।
মিষ্টি গলায় ডাকে। আজ আসেনি। নীরু ব্যস্ত পায়ে ফ্রেশ হতে যায়। বারোটায় ক্লাস আছে। এই ভর দুপুরে ক্লাস করার ব্যাপারটা নীরুর ভীষণ অপছন্দ। এত এত সুন্দর সময় থাকতে ভর দুপুরেই কেন? আজকে বিকেলটা সুন্দর, মিষ্টি উজ্জ্বল আকাশ, মৃদু মৃদু বাতাস বইছে। নীরু তার আর সাদাবের সম্পর্কটা নিয়ে ভীষণ ভাবুক হয়ে আছে। তাদের মধ্যে প্রণয়নের সম্পর্ক নেই, তবুও কোথাও যেন একটা অধিকার বোধ আছে। এই যেমন সাদাব তাকে মেসেজ করে জানিয়েছে নীল রঙের শাড়ি পরতে, চুল সুন্দর করে খোঁপা করতে। যে কেউ কি এমন আবদার করতে পারে? করলেও বা নীরু কেন শুনবে? কিন্তু প্রশ্নটা যখন সাদাবকে নিয়ে, নীরু তখন ভীষণ বাধ্য মেয়ে। সাদাবের বর্ণনা মতোই সেজেছে নীরু। চুল সুন্দর করে খোঁপা বেঁধেছে, হাতে নীল রঙের কাঁচের চুড়ি পরেছে, চোখে মোটা কাজল আর কপালে নীল টিপ, ঠোঁটে রং ছোঁয়ানো মানা। এভাবেই তাকে বেশ লাগে। নীরু হলের গেট থেকে বের হতেই সাদাবকে দেখতে পেল। রিকশার ওপর বসে আছে। তার পরনে হলুদ পাঞ্জাবি, চুল ব্যাকব্রাশ করা, হাতে একগুচ্ছ সাদা গোলাপ। নীরুর বুকটা কেমন যেন করে ওঠে। সাদাব কখনোই ফুল হাতে দেখা করে না, তবে আজ কেন? উঠে আসেন ম্যাডাম, অনেকক্ষণ অপেক্ষা করিয়েছেন। দুঃখিত। এভাবে তো ক্ষমা করা যাচ্ছে না, তবে অন্যভাবে যেতে পারে। নীরু পিটপিট করে তাকায়, ছোট্ট করে বলে, কিভাবে? আজ একটু বেশি সময় দিতে পারবে? কেমন করুন শোনালো কথাটা। নীরু জবাব দিতে পারল না, গলা আটকে আছে তার। সাদাব হয়তো বুঝল, মুচকি হেসে হাত বাড়িয়ে দিল, উঠে এসো। রিকশা চলছে আপন গতিতে, গন্তব্যহীনভাবে। সাদাব মনোযোগ সহকারে গোলাপের কাঁটা ভাঙছে। নীরু বারবার সেদিকে লক্ষ্য করছে। তার মন ছটফট করছে, গোলাপগুলো তার জন্যই তো। এখনও দিচ্ছে না কেন তবে? তার ভাবনার মাঝেই অনুভব হলো তার খোঁপায় খুব যত্ন নিয়ে সাদা ফুল গুঁজে দিচ্ছে। নিঃশ্বাস আটকে এলো, শক্ত হয়ে বসে রইল সে। নিজের ভিতরের অস্থিরতা সে কিছুতেই সাদাবকে বুঝতে দেবে না। নীরু, হুম, আন্টি আমাকে তোমায় দেখে রাখার দায়িত্ব দিয়েছিল, আমি কি সেটা পালন করতে পেরেছি? নীরু পাশ ফিরে তাকায়, সাদাব তার দিকেই তাকিয়ে। নীরু বুঝতে পারে না হঠাৎ এই প্রশ্ন কেন। পেরেছি কি? নীরু মাথা নাড়ায়। সাদাব বলে, মুখে বলো। হুম, গুড। তাহলে আমি যদি পুরোপুরিভাবে তোমার দায়িত্ব নিতে চাই তাতে কোনো আপত্তি আছে? আমার মনে হয় আমি আমার দায়িত্ব বুঝে নিতে পারবো। তোমার কি মনে হয়, পারবো? বোকা নীরু সাদাবের কথার অর্থ বুঝল না, তবে সাদাব দায়িত্বশীল, তাই সে নির্দ্বিধায় বলে উঠল, হুম, পারবেন। সাদাব মুচকি হাসে, বলে, তবে নিজেকে প্রস্তুত করো। কেন? আমার কাঁধে ভর করতে?
কেন, আমার পায়ে তো সমস্যা নেই। সাদাব হো হো করে হেসে ওঠে। নীরুর মাথায় টোকা দিয়ে বলে, বুদ্ধু মেয়ে, নো প্রবলেম, আমার এমনটাই পছন্দ। নীরু পাশ ফিরে হাসে। মাঝে মাঝে বোকা সাজতে মানা নেই, নিজেকে গোপন করতে ওটাই একমাত্র উপায়। তারপর শুরু হয় তাদের মিষ্টি প্রণয়। আর তার এক বছরের মাথায় তাদের পরিবার সবাই জানতে পেরে যায়, কিন্তু তাদের এই বিষয়ে কোনো আপত্তি থাকে না, কারণ সকলেই সাদাবকে খুব পছন্দ করে, তাই এদের বিয়েতেও সম্মতি দিয়ে দেয়। আর তারা তাদের জীবনের প্রথম ভালো লাগার মানুষ, তাদের ভালোবাসার মানুষটিকে নিজের করে চিরজীবনের মতন করে পেয়ে যায়। ভাগ্য বোধহয় একেই বলে। প্রিয় দর্শক, এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিন্ন স্বাদের গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।